ফারাক্কা থানার গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা NH 34-এর খোচালপুর ব্রিজের কাছ থেকে একটি আর্মসহ দুজনকে গ্রেপ্তার করে ফারাক্কা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, এরা ছিনতাইয়ের উদ্দেশ্যে হয়তো এখানে এসেছিল। তার আগেই পুলিশের হাতে ধরা পড়ল দুই যুবক। ওই দুই যুবকের নাম কেষ্ট সাহা ও দীপাচান ঘোষ। উভয়ের বাড়ি বাহাদুরপুর জিপির ঘোষপাড়া এলাকায়। এই দুজনকে আজ জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায়। এই আর্মসগুলো নিয়ে কি উদ্দেশ্যে এসেছিল তা ঘটনা তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ।
থাম থাম, একে আগে যেতে দে, একে আগে যেতে দে, বুঝতে পারবে না।
দাঁড়িয়ে আছে।